Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রভা এই বইটির 217 নম্বর পৃষ্ঠার 8 নম্বর দাগের অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমার ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? আজকে ভাগ পদ্ধতির নিচের সংখ্যার বর্গমূল খুঁজি এইটাই আমি পড়াবো, এই অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্ক সমাধান করে দেখাবো। এর আগে যতগুলো পৃষ্ঠা রয়েছে প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা অঙ্ক আমি সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনো দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের এই চ্যানেলে নিচ থেকে উপরের দিকে সমস্ত ক্লাসের ভিডিওগুলোকে পরপর পোস্ট করা হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো কী বলছে, 8 নম্বর দাগের একের অঙ্ক। 8 নম্বর দাগের একের কী বলছে যে ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যার বর্গমূল খুঁজি। তাহলে ভাগ পদ্ধতিতে আমাদেরকে নিচের সংখ্যার বর্গমূলকে খুঁজতে হবে। তাহলে আমাদের গিয়ে প্রথমে 256, তাহলে 256কে আমি ভাগ করবো। তাহলে আমাদের কী করে করবো যে বাম দিক থেকে আমরা কী করবো, বাম দিক থেকে আমরা প্রথম জোড় সংখ্যা নেবো। তাহলে জোড় জোড়, তাহলে জোড় নিলাম, মানে জোড়ভাবে নিলাম, জোড় মানে দুটো করে নিলাম। তাহলে এখান থেকে প্রথমে কী করতে হয় যে এমন একটা সংখ্যা ভাবতে হবে যেটা এখানে এখানে একই দিয়ে গুণ করতে হবে। দেখো আমি যদি 1 ভাবি তাহলে 1 একে 1 হবে, যদি 2 ভাবি 2 দুগুণে 4 হয়েছে, 2-এর থেকে বেশি হচ্ছে, তাহলে 1 একে 1, ঠিক আছে? তাহলে 2 থেকে 1 বাদ দাও 1, উপরে 5 আর 6 নামিয়ে দিলাম। তবে দেখো এই যে এটা আছে এর ডবল নিতে হয়, মানে এর 2 গুণ, মানে 1 একে 1, 1 2 2, এর সঙ্গে 2 গুণ করতে হবে, 1 2 2। এবার দেখো যে সংখ্যাটা আমি এখানে বসাবো সেই সংখ্যা দিয়ে আমাদের এখানে গুণ করতে হবে, প্লাস এখানেও সেই সংখ্যা বসাতে হবে। তাই এমন একটা সংখ্যা ভাবতে হবে সেটা যেন এটার সঙ্গে মিলে যায়। তাহলে কি ছাপ দিয়ে আমি 6 বসাই, ঠিক আছে? যদি 6 বসাই দেখবে 26 মানে 26 6 হবে 156, ঠিক আছে? তাহলে 156 গেলে মিলে গেল। তাহলে এখানে রুট ওভার অফ কত, রুট ওভার অফ 256 সমান কি সমান 16। অঙ্ক ঠিক আছে না ভুল আছে কী করে বুঝবে? তুমি 16কে 16 দিয়ে গুণ করে দেখো, দেখবে 256ই বেরোবে, বুঝতে পেরেছো? নেক্সট 2 নম্বর, 2 নম্বর কত আছে? 2 নম্বর আছে 529। এইরকমভাবে প্রত্যেকটা আমাদের অঙ্ক আমাদেরকে করতে হবে। 529 একই রকমভাবে আমি প্রথমে দুটো দুটো করে সংখ্যার মধ্যে এখানে একটা একটা নিলাম, তাহলে কি 2 দুগুণে 4, তাহলে 2 দুগুণে 4, 3 তিরিকে 9 লেগে তো 5-এর থেকে বড় হতো, তাহলে 2 দুগুণে 4 হলো, 5 থেকে 4 বাদ দাও 1, আবার 2 9 নামালাম, তো 2-এর ডবল 2 দুগুণে কত 4, তাহলে 4 করে দিলাম। এবার দেখো এমন একটা সংখ্যা ভাবো যেটা গুণ করতে হবে আমাদেরকে, 3, 3 দিয়ে করলে কত হয় 43 3-এ 43 3 হবে 129, তাহলে এখানে রুট ওভার অফ 529 সমান 23, ঠিক আছে? তারপর দেখো 3 নম্বর দাগের অঙ্ক, 3 নম্বর দাগের অঙ্ক কত আছে 625, তাহলে 625 একই রকমভাবে অঙ্ক করতে হবে। তাহলে 625কে আমি ভাঙবো একই রকমভাবে, দেখো দুটো আর একটা নিলাম, তাহলে কত দিয়ে যাবে 2 দুগুণে 4, তাহলে 2 দুগুণে 4 বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে 2 2 5, তাহলে আমি এ ডবল নিলে 2 দুগুণে কত হয় 2, 2-এর সঙ্গে 2 গুণ করলে 4, তাহলে কত দিয়ে গুণ করতে হবে, তাহলে আমি যদি 5 দিয়ে গুণ করি দেখবে 225 হবে, তাহলে 25কে 25 দিয়ে গুণ করে রুট ওভার অফ 625 সমান কত 25 পেয়ে গেলাম। তারপর দেখো 4 নম্বর দাগের অঙ্ক, 4 নম্বর অঙ্ক আছে 784, তাহলে 784 একই রকম দুটো নিলাম, তবে একটা নিলাম, তাহলে এমনকার সংখ্যা প্রথমে কিন্তু 7 আছে, তাহলে এমনকার সংখ্যা হবে 2 দুগুণে কত 4 হয়ে যাচ্ছে, 3 তিরিকে কত 9 হচ্ছে, 7 থেকে বেশি হচ্ছে, তাহলে 2 দুগুণে 4, 7 থেকে 4 বাদ 4, 5 6 7 3, তাহলে উপরে 8 আর 4 দুটো, আমি যেহেতু এটা দুটো একসঙ্গে ছিল দুটো সংখ্যাটা আমি দিলাম। এবার 2-এর ডবল কত হয় 4, 4 হয়ে গেল। তাহলে দেখো আবার এমন একটা সংখ্যা দিয়ে ভাবো যেটা দেখো গুণ করলে 384 হবে, যেটা ভাবতে হবে সেই সংখ্যা দিয়ে আমাদের গুণ করতে হবে, ঠিক আছে। ধরো আমি 1 ভাবলাম, ধরো আমি 2 ভাবলাম, তাহলে 42, 42কে 2 দিয়ে গুণ করতে হবে, এদিকে 2 আছে মানে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে আমি ধরো এখানে কত দেবে 8 দিয়ে যাবে, 8 দিয়ে করলে হবে 384, ঠিক আছে। তাহলে রুট ওভার অফ 784 সমান 28। অঙ্ক ঠিক আছে বলেছে, দেখো নিজেই বুঝতে হবে। ধরো আমি 28কে 28 দিয়ে গুণ করছি, দেখো 8 8 64, 6 10 4, হাতে 6, 8 2 16, 17 18 19 22, 22, 8 দুগুণে 16, 16 6, 2 দুগুণে 4 একে 5, তাহলে 4 6 7 8 5 6 7 কত 784, তো 784 আছে, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট 5 নম্বর দেখে, 5 নম্বর দেখে কত আছে, 5 নম্বর দেখে আছে 1024। তাহলে একই রকমভাবে এদিকে জোড় জোড় নিলাম, তাহলে একই রকমভাবে করো 3 তিরিকে, এটা 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9, 1 2 4, এখানে 3-এ ডবল করো, 3 দুগুণে কত 6 করলাম, 2 দিয়ে করলে হবে 124 হয়ে গেল। তো রুট ওভার অফ 1024 সমান কত, রুট ওভার অফ 1024 সমান 32। নেক্সট 6 নম্বর দাগের অঙ্ক, 6 নম্বর দাগের অঙ্ক কত আছে 1225। তাহলে একই রকমভাবে আমি করবো, তাহলে 1225 দুটো দুটো নিলাম, তাহলে কত হলো 3 তিরিকে 9, 3 4 12, 4 4 16 যাচ্ছে, তাহলে 12 থেকে বেশি যাচ্ছে, তাহলে কত নিলাম 9 10 11 12 3, ওদিকে 2 আর 5 নামিয়ে দিলাম, 2 আর 5 নামালাম, তারপর তাহলে 3-এর ডবল কত 3 দুগুণে 6, তাহলে 5 দিয়ে করো, 5 দিয়ে আমি করলে হবে 325, ঠিক আছে। তাহলে রুট ওভার অফ 1225 সমান 35। দেখো রুট উঠে যাচ্ছে কি, তাহলে দুটো 35 হবে, একটা 35 হয়ে যাচ্ছে। তারপর দেখো 7 নম্বর দাগের অঙ্ক, 7 নম্বর দাগের অঙ্ক কত আছে, 7 নম্বর দাগের আছে 961। একই রকম প্রত্যেকটা অঙ্ক একই, ঠিক আছে। 961, তাহলে এদিকে জোর জোর নিলাম, তাহলে দেখো 3 তিরিকে 9 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে 61 নামিয়ে দিলাম, 3 দুগুণে 6, 61 একে 61, বুঝতে পেরেছো? তাহলে রুট ওভার অফ 961 সমান 31। তারপর দেখো নেক্সট 8 নম্বর দাগের অঙ্ক, 8 নম্বর দাগের অঙ্ক কত আছে 841। তাহলে একই প্রত্যেকটা অঙ্ক একই, ঠিক আছে। 841 দুটো নিলাম, একটা একটা পরে এক করলাম, তাহলে 2 দুগুণে 4, 3 তিরিকে 9, তাহলে 2 দুগুণে 4 বিয়োগ করলে কত হচ্ছে, বিয়োগ করলে 4, উপরে 4 এক নম্বর, 2 দুগুণে কত 4 হয়ে যাচ্ছে, 4। আমি যদি 9 দিয়ে গুণ করি দেখবে 29 9, সরি 49, 49 9 9 9 81, 81 1 হাতে 8, 9 4 32, 33 34 35 37 39, 9 9 1 9 9 2 9 3 9 9 4 36, 37 8 39, 41, তাহলে 44, তাহলে কত 44 হচ্ছে, তাহলে কত 9 দিয়ে যাচ্ছে, তাহলে 441, তাহলে রুট ওভার অফ 841 সমান 2.29। তারপর দেখো নেক্সট 9 নম্বর দাগের অঙ্ক, 9 নম্বর দাগের অঙ্ক 841 হয়েছে, 9 নম্বর দাগের অঙ্ক আছে 900, তাহলে 900কে আমি করবো, দুটো একটা নিলাম, তাহলে 3 তিরিকে 9, তাহলে 3 তিরিকে 9, 0 0 নামিয়ে নিলাম, 3-এর ডবল কত হয় 3 দুগুণে 6, তাহলে 60 করো, 60 0 0 হয়ে গেল, তাহলে রুট ওভার অফ 900 সমান 30, ঠিক আছে। তাহলে 30কে 30 দিয়ে গুণ করো, দেখবে 900ই বেরোবে। নেক্সট লাস্ট অঙ্ক 10 নম্বরের অঙ্ক কত আছে, 10 নম্বরের অঙ্ক আছে 1764, তাহলে 1764 একই রকমভাবে দুটো একটা নিলাম, তারপর দেখো 3 তিরিকে 9, 4 4 16, 5 5 25, 17 থেকে বেশি হচ্ছে, তাহলে 4 4 16, বিয়োগ করলে 1 6 4। আবার দেখো এর ডবল লাও, 4-এর ডবল, 4-এর ডবল কত হচ্ছে, 4 ডবল 4 দুগুণে, সরি 4 ডবল না, মানে 4 যে সংখ্যা থাকবে তার গুণ করতে হবে, 4 দুগুণে 8, তাহলে কত দিয়ে যাবে 2 দিয়ে করো, 2 82 দুগুণে 164, তাহলে রুট ওভার অফ 1764 সমান কত, কত পেলাম 42, বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে আমি জাস্ট 8 নম্বরের অঙ্কগুলো করলাম, পরের দিন 9 10 11 12 অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।